দেখন আল্লাহ চাইলে কি না করতে পারেন। হ্যাঁ, তো শুধুমাত্র একজন ভাইকে না নেওয়ার কারণে বিমানে দুইবার বিমান চালাতে পারছেন না পাইলট ভাইয়েরা। শুধুমাত্র একজন লিবিয়ার ভাই, উনি সৌদির উদ্দেশ্যে রওনা দিবেন হজ পালন করার জন্য। পবিত্র হজ পালন করার জন্য উনি দুইবার ইন্তজার করেছিলেন যে বলেছে ওনার পাসপোর্টে নাকি ইস্যু আছে সিকিউরিটি গার্ড ভাইয়েরা, সেজন্য ওনাকে বের করে দিয়েছে। কেননা ওনার পাসপোর্টের সমস্যা, সে কারণে উনি যাইতে পারবেন না। উনি কিন্তু আল্লাহর উপর ভরসা করে দিল সাফ করে হজ করার জন্য এসেছেন। উনি সৌদির উদ্দেশ্যে রওনা দিবেন। ঘটনাটি ঘটেছে মাত্র 2 দিন আগে, তাই না? সেজন্য উনি অপেক্ষা করছেন যে অবশ্যই আল্লাহর উপর ভরসা আছে, যাবে। তারপর ওনাকে নেওয়া হয়েছে তৃতীয়বার, যখন বিমানে চালাতে পারছেন না পাইলট ভাইয়েরা, তখন ওনাকে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই তারপর বিমানটি চালু হয়। আল্লাহ কি খেলা, আল্লাহ ছাড়া কেউ কি বলতে পারে? সেজন্য আল্লাহর উপর সব কিছুর উপর ভরসা রাখুন, তাই না?